আমাদের কদম তলায় ভিড় জমেছে, বসেছে রথের মেলা, দেখতে যাব আমি আমি। জিলিপি তোমার বার করছি। যখন টাকাগুলো বাবা দিত এক টাকাও আমি আমার বুদ্ধি দিয়ে আমি আমার মেলার খরচা তুলব।
ও সব বাচ্চা কাচ্চারা গেলে যাবে, না গেলে না যাবে।
বাবা, আমি নতুন প্রকল্প চালু করেছি, দুয়ারে রথ প্রকল্প। 50% খাবে, বুদ্ধি আমার, পরিশ্রম আমার, আর 50% তোমার।
গরম গরম গরমা গরম জিলিপি কে খাবে মন ভুলবে।
কি হলো? তোরা এখানে কি করছিস মেলার মধ্যে? হ্যাঁ, কি করছিস এখানে? আমাদের কদম তলায় ভিড় জমেছে, বসেছে রথের মেলা, দেখতে যাব আমি আমি, এ এ এ এ এ, দেখতে যাব আমি আমি।
মেলায় গিয়ে কি ধুদুল তুলবি ভাই? হ্যাঁ, তুই তো মেলার জন্য এক টাকাও জমাতনি। আমি অনেক টাকা জমিয়েছি জানিস, বাবা যেই টাকাগুলো দিত সব জমিয়ে রেখেছি, আর তুই তো সব ভুলিয়ে দিয়েছিস।
তা তো ঠিক দাদা, মেলায় গিয়ে আমি, আমার কাছে তো টাকাই নেই। দাঁড়া, মায়ের কাছ থেকে চাই। ও মা, মা, কি হয়েছে রে, চিল্লাচ্ছিস কেন? আমাকে মা 50 টাকা দেবে বিকেলবেলা, আমি মেলায় গিয়ে জিলিপি খাবো। জিলিপি তোমার বার করছি। যখন টাকাগুলো বাবা দিত এক টাকাও তো জমিয়ে রাখোনি। হ্যাঁ, এখন আবার মেলার জন্য টাকা, এক পয়সা হবে না।
কেমন ভাই, এবার কি করবি? ধুদুল তুলবি নাকি মেলায় গিয়ে?
তোকে সেটা ভাবতে হবে না, আমি আমার টাকার ব্যবস্থা ঠিক করে নেবো। আমি আমার বুদ্ধি দিয়ে আমি আমার মেলার খরচা তুলবো।
তোল আবার বুদ্ধি, <laughs> তেই দিয়ে আবার তুই মেলার খরচা তুলবি। <laughs>
বেশি দাঁত বার করতে হবে না, দেখ না আমি কি করি।
দিনে দিনে জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, দোকান চালাবে কি করে নগদ?
হ্যাঁ দাদা, মালের দাম তো দিন দিন বেড়েই যাচ্ছে। কিভাবে যে ব্যবসাটাকে টিকিয়ে নিয়ে যাব খুব চিন্তায় আছি দাদা, খুব চিন্তায় আছি।
কি তো আমাদের ওই কদমতলায় রথের মেলা বসেছে, হ্যাঁ যাবে না দেখতে?
দূর মেলা, পকেটে নেই পয়সা, মেলা দেখতে যাচ্ছে। ও সব বাচ্চা কাচ্চারা গেলে যাবে, না গেলে না যাবে। আমারও সব মেলা দেখার শখ নেই বাবা।
কিন্তু বাবা, আমার তো মেলা দেখার খুব শখ আছে, হ্যাঁ, তাই আমি চলে এসেছি।
তুই আবার এইসব রথ ফথ নিয়ে এখানে হাজির হলি কেন রে বাবা?
বাবা, আমি নতুন প্রকল্প চালু করেছি, দুয়ারে রথ প্রকল্প। রথ নিয়ে এসেছি, রথ দেখাও হয়ে গেছে তোমাদের, এবার দক্ষিণাটা দিয়ে দাও।
আমার কাছে কোনো দক্ষিণা নেই বাবা, খুব বেশি হলে 5 টাকা দিতে পারি। এনে 5 টাকা নে।
আর কাকু, তুমি বাদ যাবে কেন, তুমিও কিছু দিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়, জয় জগন্নাথ জয় জগন্নাথ। এনে এনে 20 টাকা নিয়ে যা।
ব্যাস, আমার কাজ এখানে শেষ, আমি চললাম, টাটা।
ভালো বুদ্ধি খাটিয়েছে তোমার ছেলে।
এনে গুলতি, তোর রথের ভাড়া বাবদ 5 টাকা রেখে দে তোর কাছে। কিন্তু পাগলা, কথা তো হয়েছিল যে যা উঠবে তার 50% আমার, 50% তোর। এখন 5 টাকা এসে দিচ্ছিস কেন? 50% খাবে, বুদ্ধি আমার, পরিশ্রম আমার, আর 50% তোমার। এই যা দিচ্ছি সেই নিয়ে বাড়ি যা।
আমি যাই মেলায় গিয়ে 20 টাকার জিলিপি খাই। যাই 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 যাই।
ওরে পাগলা, আমাকে বোকা বানানো? ঠিক আছে, আমিও দেখছি তুই জিলিপি কিভাবে খাস।
গরম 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 গরমা গরম জিলিপি কে খাবে মন ভুলবে, হবে না অ্যাসিডিটি। গরম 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 গরমা গরম জিলিপি কে খাবে মন ভুলবে, হবে না অ্যাসিডিটি, হবে না অ্যাসিডিটি, হবে না অ্যাসিডিটি, খেলে আমার জিলিপি হবে না অ্যাসিডিটি। আসো আসো ভাইরা, আসো আসো বোনেরা, জিলিপি খেয়ে যাও গরম গরম।
কাকু আমি চলে এসেছি, গরম গরম নরম নরম জিলিপি খেতে, এক প্লেট দিয়ে দাও তো তাড়াতাড়ি।
অবশ্যই অবশ্যই নিয়ে যাও আমার গরম গরম জিলিপি, খেলে হবে না অ্যাসিডিটি, নিয়ে যাও গরম গরম জিলিপি।
কত টাকা দেবো কাকু?
অনলি 20 টাকা, অনলি 20 টাকা।
আচ্ছা আচ্ছা, নাও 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 নাও।
<laughs> দাদা খুব তো বলছিলি, হ্যাঁ দেখলি তো বুদ্ধির খেল, মেলার টাকাও হলো, জিলিপি খাওয়া হলো।
ওরে পাগলা হাতুম, দাঁড়া দাঁড়া, খেলা তো এখনো শেষ হয়নি রে।
কি হলো? তোরা এখানে কি করছিস মেলার মধ্যে? হ্যাঁ কি করছিস এখানে?
তুই তো রথ দেখে সবার থেকে দক্ষিণা নিচ্ছিলি, তুই নাকি দুয়ারে রথ প্রকল্প শুরু করেছিস, তা প্রসাদ বিতরণ করবি না? হ্যাঁ, প্রসাদ বিতরণ তো করতে হবে। এই এই জিলিপির এই প্লেটটা নে আর পালা।
পালা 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 পালা। এটা কি হলো? না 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 না, এটা এটা একদম ঠিক হলো না। গুলতি, আমি তোকে ছাড়বো না, তুই সবাইকে আমার প্ল্যান বলে দিয়েছিস, আমি তোকে ছাড়বো না গুলতি।